বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি দক্ষিণ রাংগুনিয়া পদুয়া ডিগ্রি কলেজ। বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত একটি বেসরকারি ডিগ্রি কলেজ এটি। কলেজটি স্থানীয় শিক্ষাবিদ এবং সমাজসেবীদের একটি গ্রুপ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল 1981 সালে। কলেজটি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত এবং বিভিন্ন বিষয়ে স্নাতক কোর্স অফার করে। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সহ কলেজটিতে 1000 জনের অধিক ছাত্র এবং 50 জনের বেশি শিক্ষকের একটি অনুষদ রয়েছে। কলেজটির সম্মুখে রয়েছে নান্দনিক সব ফুল ফলের বাগান সহ একটি লাইব্রেরি, একটি কম্পিউটার ল্যাব এবং একটি প্রশস্ত খেলার মাঠ সহ আধুনিক অবকাঠামো রয়েছে। কলেজটির প্রবেশ পথের সম্মুখে করা হয়েছে চমৎকার ও সুন্দর সবজি বাগান। কলেজটি একটি নান্দনিক মহাবিদ্যালয় হিসেবে রাঙ্গুনিয়ায় সর্বাধিক পরিচিত। এই কলেজটি পদুয়া এলাকার জন্য একটি অত্যন্ত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই মহাবিদ্যালয় থেকে শিক্ষার্থীরা স্নাতক ডিগ্রি অর্জন করে বিভিন্ন সফল কর্মক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। এটি রাঙ্গুনিয়া তথা দক্ষিণ রাঙ্গুনিয়ার জন্য একটি আলোকবর্তিকা স্বরূপ। দক্ষিণ রাংগুনিয়া পদুয়া কলেজ তার যুবকদের শিক্ষা প্রদানের জন্য একটি সম্প্রদায় একত্রিত হলে কি অর্জন করা যায়, তার একটি উজ্জ্বল উদাহরণ।
কলেজটি নিম্ন আয়ের পরিবারের ছাত্রছাত্রীদের জন্য একটি আশার বাতিঘর এবং যারা উচ্চশিক্ষা অর্জনের মাধ্যমে নিজের জীবনকে আলোকিত করতে চায়, তাদের জন্য একটি অনুপ্রেরণা।
এখন যেখানে আছি, এটি হচ্ছে পদুয়া ডিগ্রি কলেজ। এটি একটি ঐতিহ্যবাহী কলেজ। আপনারা জানেন, আমি আপনার ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের নান্দনিক সৌন্দর্য। এটি আসলে একটি সুপ্রাচীন একটি শিক্ষা প্রতিষ্ঠান। পূর্বে বিল্ডিংগুলো ছিল এইরূপে, এই ভবনগুলোতে ক্লাস পরিচালনা করা হতো, অর্থাৎ শিক্ষাদান করা হতো। কিন্তু বর্তমানে এটি নতুন একটি চারতলা বিশিষ্ট ভবন পেয়েছে এই মহাবিদ্যালয়টি, যার ফলশ্রুতিতে এখানে শিক্ষার মান আরও অগ্রসর হয়েছে। এই মহাবিদ্যালয়টি তথা কলেজটি রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়নের তথা পদুয়া এলাকার জন্য একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই এলাকার সকল শিক্ষার্থীদের মেধা উন্নয়নে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাচ্ছে। ভবনটিকে ঘিরে রয়েছে, অর্থাৎ ভবনের ফ্রন্টে রয়েছে চমৎকার নান্দনিক বিভিন্ন ফল ফুলের বাগান, যেটি এই মহাবিদ্যালয়টিকে অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটি মহাবিদ্যালয়ে পরিণত করেছে এবং শিক্ষাবান্ধব একটি পরিবেশ সৃষ্টি হয়েছে বলে আমি মনে করছি। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আবারও শুভকামনা।